আমায় দিও দুঃখের পেয়ালা, তোমার সুখ মাখা ওই হাতে। ভালোবাসার তিক্ত স্বাদ মিশায়ে থাক তাতে। আমায় দিও দুঃখের অনল দেহখানি পোড়াতে, নিভিয়ে গেলে জ্বালিয়ে দিও তোমার জোড়া হাতে। আমায় দিও নিশীথের ওই ঘন অন্ধকার, জ্যোৎস্নার আলো ফিরে এলে নিভিয়ে দিও আবার। আমায় দিও ঘৃণা ভরা অব্যক্ত সব ভাষা, মিশ্রিত থাক হয়ে একাকার নিষ্প্রাণ ভালোবাসা। আমায় দিও দুঃখের আভাস, সুখের দোলনায় হেসো, দুঃখ গেলে ফুরায়ে আমার শত বঞ্চনা নিয়ে এসো। তোমার নিয়ে যা থাকে বাকি দিয়ে যেও আমায়, দুঃখ দিয়ে যায়তো সবে সুখ নাহি বিলায়।